বাংলার পিছিয়ে পড়া জেলা হিসেবেই পরিচিত পুরুলিয়া। জেলার সর্বত্র আজও সেভাবে উন্নয়ন হয়নি। তারপরেও জেলার উন্নয়নের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের পাঠানো কোটি কোটি টাকা এখনও পড়ে রয়েছে। উন্নয়নের কাজে ক্ষুব্ধ পুরুলিয়া জেলা প্রশাসন। কয়েকদিন আগে জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন জেলা শাসক রজত নন্দা। সেই বৈঠকেই জেলা শাসক জানতে চান উন্নয়নের কাজ কেন থমকে রয়েছে, উন্নয়ন খাতে আসা টাকা কেন খরচ হয়নি। ওই বৈঠকেই উন্নয়নের কাজ নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে জেলা পরিষদের দ্বন্দ্ব সামনে আসে।
আইলে ওটা নিয়ে আলোচনা করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব মিটিয়ে নেবো আমরা। আর বাকি উন্নয়নের ব্যাপারে যেটা আছে সেটা আমরা গতি আনার চেষ্টা করছি। তার জন্য যা যে টেকনিক্যাল ভুল আছে, টেকনিক পার্সন, সেটা নিয়ে আলোচনা হয়েছে ডিএমের সাথে। এই ডিসেম্বর মাসের মধ্যে আমরা টোটাল কাজকে রাস্তা নামিয়ে দেবো, এটা আমরা ভরসা দিতে পারি।
প্রশাসনের সঙ্গে দ্বন্দ্বের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন জেলা পরিষদের আরও এক কর্মাধ্যক্ষ।
প্রতিনিধি মানে তার একটা আলাদা মর্যাদা আছে এবং অনেক মানুষের ভোটে নির্বাচিত, তার একটা জায়গা, উপযুক্ত জায়গা থাকা দরকার। এবং সেই ক্ষেত্রে যদি কোনো কারণে যদি তাদের সম্মানহানি করা হয়, সেটা শুধু সেই জনপ্রতিনিধির সম্মানহানি নয়, সমস্ত মানুষের সম্মান।
পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতির অভিযোগ, ইদানিং আমলাতন্ত্র জনপ্রতিনিধির মাথায় চেপে বসছে। আমলাতন্ত্রের জন্য জনপ্রতিনিধিদের সাধারণ মানুষের কাছে জবাবদিহি করতে হচ্ছে।
কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা নির্বাচিত প্রতিনিধিদের মাথায় চেপছে অনেক বেশি করে। সেইটা একটা আলোচনা করতে এসেছিলাম যে আলোচনার ভিত্তিতে এটা যেমন না হয় সেটা দেখবেন। ওনাকে জবাব দিয়ে আমরা দেবো, আর ওনারা যেমন যা খুশি করবেন, এটা কি করে হয়।
জেলা প্রশাসনের সঙ্গে জেলা পরিষদের দ্বন্দ্ব নিয়ে শাসক দলকে কটাক্ষ বিজেপি।
এরা শুধু একটাই জানে, যা টাকা এলো আমরা বন্টন কি করে করব, শুধু নিজের বন্টন। আর এই বন্টন আর ভাগাভাগির লড়াইয়ের কারণে পুরুলিয়া বঞ্চিত, পুরুলিয়া গোটা জেলা বঞ্চিত আছে বিভিন্ন উন্নয়নমূলক কাজে। এবং এর সব থেকে বড় দায় আমি বলবো এখানে জেলা প্রশাসকের আছে।
টাকার জন্য উন্নয়নের কাজ হচ্ছে না, এমনটা প্রায়ই শোনা যায়। কিন্তু পুরুলিয়ায় টাকা থাকলেও তা খরচ হচ্ছে না। যদিও জেলা পরিষদের দাবি 31শে ডিসেম্বরের মধ্যে উন্নয়নের অনেক কাজ শুরু হবে। কিন্তু রাজনৈতিক মহলের প্রশ্ন, এক বছরে যে কাজ হলো না সেটা কি এক পক্ষকালের মধ্যে করা সম্ভব হবে? পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.